হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা এবার 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানিয়ে দিয়েছে ভর্তি পরীক্ষার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সেই তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবা। আর এরকম লেটেস্ট তথ্যগুলো সবার আগে পেতে হলে তোমাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো জেনে আসি বিস্তারিত। গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানালো আয়োজক কমিটি, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে বাংলাদেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। এই তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো জেনে আসি বিস্তারিত। দেশের 21টি বিশ্ববিদ্যালয় নিয়ে 2024-25 শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিল মাসে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আগামী সপ্তাহে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা সভা করে পরীক্ষার তারিখ চূড়ান্ত করবেন বলে জানা গেছে। গত 1 জানুয়ারি 21টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত একটি পাবলিক এবং একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে 1 জানুয়ারির সভায় অংশ নেওয়া একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য the daily ক্যাম্পাসকে বলেন, 21টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসন্ন রোজার ঈদের পরপরই অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজনের বিষয়ে উপাচার্যরা মতামত দিয়েছেন। শিগগিরই আরও একটি সভা করে ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হবে। সভা সূত্রে জানা গেছে, জগন্নাথ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ও খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষায় থাকছে না। এই তিনটি বিশ্ববিদ্যালয় ব্যতীত কুমিল্লা, কুষ্টিয়া ইসলামী, দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি, গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বাকি 21টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার মধ্যে থাকছেন। তবে এজন্য দ্রুত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজন করা এবং একাধিকবার মাইগ্রেশন বন্ধের বিষয়ে কঠোর হতে বলা হয়েছে। গুচ্ছে থাকার বিষয়ে জানতে চাইলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Mohammad Haider Ali the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা উপদেষ্টার অনুরোধের কারণে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবারের মতো গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব। তবে একাধিকবার মাইগ্রেশন বন্ধ, দ্রুত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা শেষ করা এবং একাধিক বিশ্ববিদ্যালয়ে ফি দেওয়া বন্ধ করতে হবে। এটি না হলে আগামীতে যত অনুরোধই করা হোক না কেন আমরা আর গুচ্ছে থাকব না। সার্বিক বিষয় জানতে চাইলে গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Anwarul Azim Akhand the daily ক্যাম্পাসকে বলেন, 21টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে 24-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুব অল্প সময়ের ব্যবধানে সভা করে ভর্তি পরীক্ষার তারিখ, পরীক্ষা পদ্ধতি এবং অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, শিক্ষার্থীদের ভোগান্তি লাঘবে 2020-2021 শিক্ষাবর্ষে প্রথমবারের মতো 20টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি GST বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নানা অজুহাত দেখিয়ে 2021-22 শিক্ষাবর্ষে কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কঠোর পদক্ষেপের কারণে বেরিয়ে যেতে পারেনি বিশ্ববিদ্যালয়গুলো।
২০২৩-২৪ শিক্ষাবর্ষে ২৪টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে ইতিমধ্যে ৩টি বিশ্ববিদ্যালয় এই পদ্ধতি থেকে বেরিয়ে গিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা আয়োজন করছে। আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চাইলেও শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপের কারণে আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে কর্তৃপক্ষ। ফলে এবার ২১টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানিয়ে দিয়েছে আয়োজক কমিটি। আগামী এপ্রিলে হবে ভর্তি পরীক্ষা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।